তো সব কিছু জানো, শুনেছো। তো আমি আজকে এসেছিলাম বিশেষ একটা কাজে, বলতে শাশুড়ি মাতা তো আসেননি, ও হচ্ছে কর্দবাড়ি, এগুলো চিঠি নিয়ে এসছি, মানে এই গ্রামে দিতে লাইভ কর ইমিডিয়েট, মানে আমরা ভিডিওই করতে পারছি না, মানে মানুষকে যে জানাবো একটা কথা, ওটাই আমাদের মানে পরিস্থিতি, আমাদের মানে কি বলবো, এখানে মানে বলার কোনো আমাদের কিছু নেই। আমাদেরও ইচ্ছা, আলপনার তো জীবনের সব থেকে বড় ইচ্ছা ছিল যে জন্ম মৃত্যুর এই মানে মায়াতে যেন না থেকে ভগবানের শ্রীধাম সেই গোলক বৃন্দাবনে যেন থাকতে পারি, যেখানে জন্ম মৃত্যুর ভয় নেই। জন্ম হলেই মায়া, আর মায়া হলেই কষ্ট, আর মৃত্যু হলেও তো তোমরা জানো কত কষ্ট। এই সঙ্গে আমার 2013 সালে প্রথম দেখা হয়, তারপর তো 2017 সালে 10ই জানুয়ারি আমরা বিয়ে করি। গেল বাড়িতে প্রথম অবস্থায় সমস্যা ছিল, বাড়িতে মেনে নিয়েছিল না, তাকে মেনে নিল না, তাহলে আমিও চলে যাব। দিয়ে বাড়ি থেকে বের হয়ে যাই, দীর্ঘ 6-7 বছর বাইরে থাকলাম। তারপরে এই যে লাস্টের দিকে আমাদের প্রায় সব কিছু ঠিক হয়ে গেছিলো, তো সব কিছু প্রায় ঠিক হয়ে গেছিলো যে আমরা কিছুদিন পরেই যাব কর্দবাড়িতে, বর্ষাতেই চলে যাব। এই যে এই মামিটার সঙ্গে গল্প করেছিল, তার মাঝখানেই আলপনার তো জানো যে তোমরা হঠাৎ করে একটু মানে আমার সঙ্গে কি হল, ভগবান কেন এমন করলো, কি অপরাধ করেছিলাম। বলছে যে ঠিক আছে, ওর আয়রনের কম আছে শরীরে, এই ট্যাবলেট দিলাম, এই এই দিলাম, ওষুধ খাও, ঠিকঠাক হয়ে যাবে। আর ব্লাড ট্রান্সপ্লেশন করতে যেও না, কারণ আমরা ব্লাড কৃত্রিমভাবে তৈরি করা যায় না, আমরা জোর করে ব্লাড ট্রান্সপ্লেশন করি, কিন্তু ন্যাচারালভাবে ব্লাড ট্রান্সপ্লেশন কিন্তু ভালো না। মানে একটা অন্য কারো রক্ত তুমি নিচ্ছ তোমার শরীরে জোর করে, হয়তো বেশিরভাগ ক্ষেত্রে সাকসেসফুল হয়ে যায়, কিন্তু অনেক রকম প্রবলেম ধরা পড়ে পরবর্তীতে, মানে প্রাণহানিও হতে পারে যতই তোমার গ্রুপ একই থাকুক। আর এমন কিছু তোমার ওয়াইফের রক্ত একদম যে এখনই নিতে হবে, কিছুদিন দেখা যাবে। তো তখন আমরা ভাবছি ঠিক আছে, আর আলপনা একটু ওগুলো মানে একটু ভয় করবে যে এই আমি নিব না, ওর শরীরে যেটা ব্লাড সেটা ও নেগেটিভ, কিন্তু সব জায়গায় পরীক্ষা করে আসছে এবি পজিটিভ, তোমাদের তো বলেছি। তারপর এবি পজিটিভ ডোনার নিয়ে হসপিটালে যাই, হসপিটালে দেওয়া হয়। তারপর হসপিটাল থেকে তো সঙ্গে সঙ্গে ব্লাড দেওয়া হয় না, বলে যে 10টার সময়, রাত্রি 10টার সময় আসবা। রাত্রি 10টার সময় ব্লাড নিতে গিয়ে বলছে যে তোমার ওয়াইফের ওর এবি পজিটিভ না, তুমি যেটা বলেছিলে ও নেগেটিভ, ও নেগেটিভই, কারণ এটা ব্লাড ওর শরীরে মানে লোহিত রেড ব্লাড সেল কমে যাচ্ছে আর ডাব্লিউবিসি বেড়ে যাচ্ছে, যার জন্যে বা রক্তটা একটু ভাঙছে, কি কারণে জানি না, বা রক্ত কম, ও এইসব কিছু বলেনি যে রক্ত কম। তো সেটা সহজে আইডেন্টিফাই হবে না, অনেক রকম পরীক্ষা করে ও নেগেটিভই বের হয়েছে। তারপরে বললো যে তুমি ও নেগেটিভ ডোনার নিয়ে আসো। এবার আমি ও নেগেটিভ ডোনার গত 4 বছর আগে যে ছিল তাকে আবার ডাকলাম। আরও তিনজন বন্ধু ছিল আমার, তিনজন না, আমি ও নেগেটিভ আমার অনেক, মানে আমার যেহেতু ও নেগেটিভ রেয়ার ব্লাড, এবার আমার সবার সঙ্গে কিন্তু আগে থেকেই কানেকশান আছে যে কোনো দিনও যদি লাগে। তো আলপনার তো এই মানে 28 বছরের মধ্যে কোনো দিনও ব্লাড দিতে হয়নি, শুধু এক প্যাকেট ব্লাড, কারণ সেরকম তো ওর কোনো প্রবলেমই ছিল না। আর এর আগে যেটা ব্লাড দেওয়া হয়েছিল সেটা ওর একটা অপারেশান হয়েছিল, সেই দিয়ে দিলাম, দিয়ে ওর হিমোগ্লোবিন প্রায় 8.5-এর মতো হয়ে গেল, 8.5 9 এরকম। তারপর ও তো একদম মানে একদমই সুস্থ, মানে শরীরে লাল, এই যে ঠোঁট মুখ এগুলো সব লাল হয়ে গেল। আমরা তো একদম খুশি হয়ে গেলাম। ঠিক আছে, ডাক্তারও বললো যে এখন আর চিন্তা করতে হবে না, এখন আমি ওষুধ দিচ্ছি, এই ওষুধগুলো ঠিকঠাক খাওয়াও, তাহলে মোটামুটি ওর রক্তটা আরও হয়ে যাবে, মোটামুটি 10-11 চলে যাবে। তো আমরা টিকিট কেটেছিলাম কলকাতায় যাওয়ার। আমি বলছি চলো তাহলে ওখানে গিয়ে অন্য কোনো ডাক্তার তো যাবেই না। তো ওখানে থেকে গেলাম 2-3 দিন, থেকে তো জ্বর ছিল, তো আমরা টিকিট সেদিনই কেটে নিয়েছিলাম, তো ওই জ্বর অবস্থায় ওকে নিয়ে চলে গেছি। তো কলকাতায় নিয়ে গিয়ে প্রথমে কলকাতার আগেই নদিয়াতে একটা হসপিটালে ভর্তি করেছিলাম, নামটা আমার মনে নেই, জওহরলাল নেহেরু কিছু একটা হবে, JNB কি S এরকম, JNS নাকি এরকমই হবে। তো হ্যাঁ, ওখানে ভর্তি করে তো ওখানে ওদের কাছে ব্লাড নেই, ওখান থেকে সোজা নিয়ে চলে যাই অ্যাপোলোতে। এবার কলকাতায় যে সব থেকে বড় হসপিটাল অ্যাপোলো, সেটাও আমরা জানতাম না। তারপর ওখানে সব থেকে বড় হসপিটালে নিয়ে গেলাম। তারপর তো নিয়ে যাওয়ার পর তো যা অবস্থা হলো এই তো। আর আমার মানে কি বলবো, ওর সঙ্গে আমি যবে থেকে কানেক্টেড হয়েছি সেদিন থেকে লাইফটা আমার মানে হাসি খুশিতে জীবনে খুব আনন্দে ছিলাম। মানে শোনা যায় না যে অনেক IAS, অনেক IPS যারা অনেক বড় বড় চাকরি করেও অনেক বড় বড়, আমাদের থানার একটা মানে কি বলবো দারোগা ছিল, কি টেনশানে সুইসাইড করেছিল গত 1-2 বছর আগে। তো মানুষ বড় বড় চাকরি করে বড় বড় নাম দাম করে, টাকা জীবনের সব থেকে বড় জিনিস ছিল না আমাদের কাছে, তো তারাও সুইসাইড করেছে জীবনে। কিন্তু আমি একটা সামান্য সিভিকের চাকরি করতাম, তখন আমি 2800 টাকা বেতন পেতাম, ওই টাকা দিয়ে আমরা সংসারে চলেছি। তো আমরা এত হ্যাপি ছিলাম জীবনে যে জীবনে কোনো দিন মানে এত বড় যে একটা কষ্ট পাবো সেটা মানে কোনোদিন কল্পনাও করিনি আমি। মানে A positive, B positive, AB positive এগুলোও যদি হতো তাহলেও মানে এতটা কষ্ট হতো না।
দেওয়ার সময় কেউ দেয়নি, আর এখন বকার সময় সবাই বকে।
কিন্তু এমন একটা ব্লাড গ্রুপ ওর, ও নেগেটিভ, মানে ভগবান আমাদের কত বড় পরীক্ষা নিল।
কত এখন
তো ওখানে গিয়ে আমার শাশুড়ি মা তো না খেয়ে আছে, আর আমি তো আজকে দিয়ে 10 দিন হলো কিছুই খাইনি, ভাত খেয়েছি শুধু আজকে প্রথম। আমাদের নিয়ম আছে তো, কেউ চলে গেলে খাওয়া যাবে না, ফল টল একটু খেয়ে থাকতে হবে দুইবার অল্প করে।
তিনদিন বললো, একাদশী বললো, কালকে
হুম,
আর আমি ভেবেছিলাম যে আজকে হয়তো একটু ভাত খাবো, তো কালকে একটু মানে আমি প্রথম মানে এই কয়েকদিনের মধ্যে একটু সুস্থতা ফিল হালকা করছিলাম, মানে এই কারণে মানে আমার শরীরে মানে বুকে ব্যথা করছে।
খাওয়া হয়নি।
আমার শাশুড়ি মা আমাকে বলছে যে তুমি এত ভেঙে পড়লে হবে, তোমাকে নিয়ে আমাকে বাঁচতে হবে, তুমি ছাড়া আর আমার কে আছে।
হার্টের সমস্যা হয়ে যাবে তারপর।
তো বেচারি, আমি তো স্বামী হই, ওর সঙ্গে আমার 12 বছরের সম্পর্ক, তাতে মনে হচ্ছে যে 12 যুগের সম্পর্ক। আর যে বেচারি মা হয় তার অবস্থাটা কি হয়েছে। ঘুমাচ্ছি সেই টাইমটা মনে হয় একটু আমি মানে বিভোর হয়ে থাকছি, যখনই ঘুম থেকে উঠছি না তখন মানে একটা হঠাৎ করে দেখবা ঘুমের মধ্যে এই মনে হয় পড়ে গেলাম একদিকে, তারপর হট করে <gasps> এরকম হয়ে উঠি। তো আমার এইরকম হচ্ছে কেন আমি জানি না, তখন মানে আল্পনা মানে মাথায় চলে আসছে, মানে কথাবার্তা নোংরামি, কয়েকটা মেয়ে মানুষ আমাদেরকে নিয়ে এমন এমন নোংরামি করেছে।
এগুলো কোনো কাজ নাই কিন্তু।
আমি চ্যানেলগুলো দেখেছি, ভিউজ সেরকম হয় না, আমাদের ভিডিওগুলোতেই ভিউজ হয়েছে। তো মানে আমার চ্যানেলের সব বন্ধুরা আমাকে কমেন্ট করছে, দাদা তোমরা আসো আসো। আর আমার শাশুড়ি মা মানে আমাদের এমন পরিস্থিতি, আমরা হয়তো কোনোদিন তোমাদের হাসাতে পারবো না আর। আমাদের 2 বছর হলো ইউটিউবে, এই যে 2 বছর ধরে যে ভিউগুলো হয়েছে, 2 বছর ধরে হচ্ছে, একদিন দুদিন তিন দিন করতে করতে 2 বছর ধরে এক একটা করে ভিউ হয়। একদিনেই কিন্তু আমার একটা ভিডিওতে 1 মিলিয়ন হয়নি। তো টাকা আমরা পেয়েছি ওইভাবে, যেমন ভিউ হয়েছে তেমন। আমার বাবা মার সামনে বলতে পারবো যে আমার বাবা মার থেকে আমি আল্পনাকে বেশি ভালোবাসতাম।
হুম
কেন? একটা মানে আছে যে তুমি এটা ভুল বলছো দাদা।
মানে চোখের দেখা যে মানে যুগান্তরের মতো হাজবেন্ড যে আল্পনাকে এতটা টেক কেয়ার করছে, বা ধারণার বিষয় যে এতটা মানে ওর বাবার বাড়ি আমরা সেদিন দেখতে গেছিলাম, মানে এতটা রাজস্বীয় যে এখানে যে কুড়ে ঘুরে আসে থাকে শুধু আল্পনার জন্য।
তো তো
আর মা লোকে যে ভাইরাল করছে যে ভালো করে ট্রিটমেন্ট করেনি বা চিকিৎসা করেনি, এটা ভুল ধারণা সম্পূর্ণই। যারা জানে না তারা কি জানবে বলেন তো?
চিকিৎসা 5টা 6টা হসপিটালে চিকিৎসা করিয়েছি, নার্সিংহোমে, তারপর অনেক ব্যাঙ্গালোরে ট্রিটমেন্ট করেছি আমরা।
হুম, একদিনও তো ওষুধ ছাড়া ছিল না।
আমরা তো সব ভিডিও দিতে পারি না, একটা রুগীকে নিয়ে যাচ্ছি সব জায়গায় কিন্তু কোনো 10 বালতি করে জল নিয়ে আসতাম, কারণ আমাদের একটু জলটা বেশি খরচা হয়। আল্পনা আর আমার শাশুড়ি মা বাড়িতে স্নান করতো, পায়খানার জল, ওইদিকে রান্না বান্না। তারপর মোটামুটি 5 বছর ছিল, তারপর তো আমার সঙ্গে বিয়ে হয়। ওখানে এসে অ্যালকামিস্টে রেখেছিল 1,70,000 টাকা, ওই জমি বিক্রি করে 2 বিঘা। কী করবে মেয়ে মানুষ ওখানে ভয় পাচ্ছে, একটা বাড়িতে যদি কেউ মেরে ফেলে, সেই বাড়িতে যদি ছেলে মানুষ না থাকে তাহলে কী পরিস্থিতি হয়। আল্পনার জামা কাপড় পরার খুব শখ জীবনে, তো এত জামা কাপড় নিয়েছে, মোটামুটি ও মনে হয় কত টাকাতে জামা কাপড় নিয়েছে বলতে পারবো না আমি।
এই একটা বেনারসি নিল এই কিছুদিন আগে, না বেনারসিটা পরলোই না তো।
হ্যাঁ, অনেকগুলো জামা কাপড় পরেই আছে বেচারি, ওগুলো পরতেই পারলো না।
আমি তো সেদিন বেনারসি
তো সপ্তাহে বেনারসি নিয়ে যেটা পড়তে বললাম।
হ্যাঁ, একটা নিয়েছিল, মানে একটু সুস্থ হওয়ার জন্য ভাবছি যে খুব মধুর। কিন্তু ওর কৃষ্ণ, আমরা যে কৃষ্ণ ভক্ত হয়েছি একমাত্র আলপনার জন্য, কৃষ্ণকে চিনেছি। কিন্তু দীননাথ ও বলতো যে আমি আজকে আছি কালকে নাও থাকতে পারি, ওই জন্য সময় থাকতেই বলে আমরা বাড়িতে মাছ মাংস ডিম পেঁয়াজ রসুন বাদ দিয়ে দিই, সব কিছু বাদ দিয়ে দিই, নিরামিষ খাই। সকালবেলায় ভোগ মানে সব সময় ভোগ হয়, ভোর 4টার সময় প্রতিদিন উঠতো, একবার স্নান করতো গরম জল করে, আর দিনের বেলা আরেকবার করতো, মানে তখন ওই যে মঙ্গল আরতি করতে হয়। শুধু কৃষ্ণ পাওয়ার জন্য 18 মালা 16 মালা জপ করতো, আরও ও 3 মালা আরও বেশি করেছিল প্রত্যেকবার। তারপর কৃষ্ণ অষ্টমী, জন্মাষ্টমী, রাধাষ্টমী, একাদশী সব কিছু করা হতো।
একাদশী সব করতো।
কিন্তু ও বলতো যে যদি আমরা কেউ মরে যাই আমাদের মধ্যে, তুমি আমি মা যে কেউ, তাহলে ভেবো না যে কৃষ্ণ আমাদের সাজা দিল, কারণ আমাদের আয়ু অতটুকুই ছিল। কৃষ্ণ আমাদের, আমরা গত জন্মে খারাপ করে এসেছি, তার ফলে আমরা এই জন্মে যেইটুক সময় পেয়েছি ওই জন্য সেইটুক সময়ের মধ্যে আমাকে কৃষ্ণ নাম করতে হবে, তাহলে আমি কিছুটা এগিয়ে যাব। আবার পরজন্মে হয়তো কৃষ্ণ যদি ভালো ফল করি তাহলে হয়তো গোলক বৃন্দাবন পেয়ে গেলাম, অত তো পাওয়া সহজ নয়। আর না হলে আবার কোনো একটা ভালো ভক্তের ঘরে জন্ম হবে, 13 দিন থেকে 40, মানে 3 দিন থেকে 40 দিনের মাথায় আবার জন্ম হয়ে যাবে, চিন্তা নেই। এরকম বলতো যখন ভালো থাকতো। কারণ এই জন্ম মৃত্যুতে না ভালো না, পুনর্জন্মটা ভালো না, কারণ জন্ম হলেই আবার মরতে হবে, মরতে, আর জন্ম হওয়া মানেই মায়া। এই যে আমরা মায়া কাটাতে পারছি না, আমরা মানে বিমর্ষ শাশুড়ি নিয়ে। কিন্তু এই যে আমাদের চ্যানেলে যতগুলো ভিডিও হয়েছে, ব্লগ ভিডিও বাদ দিয়ে যেগুলো হাসির ভিডিও, সেগুলো ভিডিওর সমস্ত স্ক্রিপ্ট আলপনা 3টা 4টা করে ভিডিও দিনে আমরা দিতাম, সমস্ত স্ক্রিপ্ট আলপনা তৈরি করতো। আর বাদ বাকি কাজ যেগুলো ছিল সেগুলো আমি করতাম, চ্যানেলটা মেনটেন আসতাম, সেটা হয়তো কোনোদিন পাবো না। আমার শাশুড়ি মা আমাকে বলছে যে তুমি একটা কৃষ্ণ ভক্ত বউ নিয়ে আসো, আমি এখনই চাই, আমি থাকতে পারছি না, আমাকে বলেছে। মানে মানুষের মানে কি বলবো, যাই হোক আমার শাশুড়ি মা বলেছে, আমি কিছু মনে করিনি এটাতে। কৃষ্ণ ভক্ত মেয়ে একটা নিয়ে আসলে তাহলে ভালো লাগবে বলছে, কিন্তু আমার পক্ষে ওটা সম্ভব না। আমি বলেছি আমার শাশুড়ি মাকে যে আমি আপনাকে দেখবো, সারা জীবন দেখবো, আমার আপনার নিয়ে কোনো প্রবলেম হবে না, সারাটা জীবন আমার বুক দিয়ে আগলে রাখবো। হচ্ছে 25 তারিখে আছে, 25 তারিখে হবে হচ্ছে ক্ষৌরকর্ম, আর আদ্য শ্রাদ্ধ ও পারলৌকিক ক্রিয়া হবে 22শে শ্রাবণ, মানে 26শে জুলাই, ওটা হচ্ছে শুক্রবার।
হাওয়াটাও বন্ধ হয়ে গেল মনে হয়, এত গরম।
আর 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 মহাপ্রভুর ভোগ হবে 14ই শ্রাবণ, মানে 30শে জুলাই, আমাদের বাড়িতে ওখানে মঙ্গলবার। হ্যাঁ, এই তো হচ্ছে ব্যাপার, এরকম বলতো। আর বাড়িতে আমাদের ভাগবত ছিল, আমরা মায়াপুর থেকে নিয়েছিলাম 6,500 টাকা দিয়ে, পুরো সেট, গীতার সেট, চৈতন্য চরিতামৃতের সেট, ওগুলো পড়তো তো। আর গীতা যে কতবার শেষ করেছে তা মানে বলা যাবে না।
108টা গীতা দান করছে, বলতো গীতা আট দান করতে 108টা দান করছে।
তবুও বলতো যে মৃত্যুটা কোনো ব্যাপার না, একটা শরীরের না, এই যে আমাদের বলতো যে আমাদের শরীরের যেমন আমরা জামা কাপড় চেঞ্জ করছি, কারণ ওটার মালিক হচ্ছে আমি, তাই ওটাকে চেঞ্জ করছি, কারণ আমার ওটা আমার এখতিয়ার। তো সেরকম আমাদের মধ্যে যে এই দেহটা, আমাদের যে আত্মা আছে সে আত্মার এখতিয়ার, আর আমাদের আত্মাটা পরমাত্মার এখতিয়ার, মানে পরমাত্মা যদি মনে করে আত্মাকে নিয়ে নিতে পারে। তো এরকম বলতো। আরও অনেক সে গল্প যে ধর্মের কথা বললে আরও অনেক কথা হবে। সবসময় আমরা কৃষ্ণ কথা শুনতে পেতাম, ভীষণ আনন্দে ছিলাম, ভীষণ আনন্দে। আত্মা তার থেকে ছোট বলে যে আমাদের আত্মা, তার থেকে ছোট বলতো যে আমাদের দেহ, তারপর থেকে বলতো যে তার থেকে ছোট মন, তার থেকে ছোট শরীর, তারপর বলতো যে তার থেকে ছোট হচ্ছে বাবা মা, তার থেকে ছোট বলতো বউ, তারপরে না তার আগে বলতো তার থেকে ছোট সন্তান, তারপর মানে স্বামী স্ত্রী, তার থেকে ছোট বলতো যে বন্ধু বান্ধব, তার থেকে ছোট বলতো যে মানে আত্মীয় স্বজন, না আগে আত্মীয় স্বজন, তারপরে বলতো বন্ধু বান্ধব, তারপরে বলতো সব থেকে ছোট বলতো প্রতিবেশী। এরকম গল্প শোনাতো জানো। তোমরা যে যেখানে থাকো, পৃথিবীর যে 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 প্রান্তেই থাকো, আমাদের একটু সাহস দাও, হিম্মত দাও। আর আমরা পারছি না, মানে কি বলবো, বলার ভাষা নেই। এই যে দিদা, এই যে সবাই এখানে দিদারা সব বসে আছে, এরা এরা মানে এরা সবাই গিয়েছিল। আর এখানে আমাদের এই বাড়িতে অনেকে আসছো, এখানে এসো না, যদি যাও তাহলে করদতেই যেও। আর যেদিন মারা যায় সেদিন মনে হয় অষ্টমী তিথি ছিল নাকি, আর মনে হয়, আর ব্রহ্ম মুহূর্ত ছিল। আর অত সেটা তো আমরা যা হয়েছে হয়েছে, তো আমরা আশীর্বাদ করবা যেন আমরা ওর হয়ে যেগুলো মানে কর্মের যে কাজ ক্রিয়া সেগুলো যেন সঠিকভাবে করতে পারি, এবং আলপনাকে আমরা যেন সবাই মিলে পরমধামে মানে ভগবানের কাছে প্রার্থনা করে নিয়ে যেতে পারি, বাস আর কিচ্ছু চাই না। ও খুশি হলেই সব খুশি। ও এমন বলতো যে আমরা তিনজনই পরমধামে থাকবো, আমরা সবাই সবার সঙ্গে থাকবো, ভীষণ খুশি, এরকম বলতো। মানে নিজের কথাও কোনোদিনও ভাবতো না, সবসময় যা করতো আমাকে আর ওর হতভাগ্য মাকে এইভাবে বলতো। আমি সব থেকে কাছের ছিলাম তো আলপনার, আর সব থেকে বড় চাওয়া আমার আলপনা যেন ভালো থাকে,
যা না দিন ওখানে পেন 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 যেদি যায় সেদি শান্তি পায় না।
আর তাহলেই আমি ধন্য। আর ভিডিও নিয়ে আমরা ভিডিও মনে হয় মানে চ্যানেলই বাদ দিয়ে দিব নাকি তার ঠিক নেই। আর সবাই বলছে যে বাদ দিও না, তোমরা এইভাবে চালিয়ে যাও। তো জানি না পারবো কিনা, সেই শক্তি ভগবান দিবে কিনা, বা আলপনা যদি দিতে পারে ওখান থেকে, কৃষ্ণের ধাম থেকে, যে কৃষ্ণের পরম ধামে যাবে তার সব কিছু মনে থাকবে। তো।